থাকিস, হ্যাঁ, খুলে ওখানে খুলে ওখানে খুললে তুই
আরে লাঠি দিয়ে গেল না, খেসে দাও, খেসে দিয়ে।
বোতল দিয়ে জল দাও একটু, মুখে মাথায় জল দাও, একটু ধরে রাখো তোমরা, লিফটটা লিফট ভাঙা হইতেছে।
আর বাইক গেল দরজা।
বাস, এখন আমরা দরজাটা খুলতে পারবো না।
এটা ডাইরেক্টর সাহেবের অর্ডার দিতে পাঠাই দিব পুরো।
উপর দিকে ওঠেন, উপর দিকে ওঠেন, হ্যাঁ হ্যাঁ। আরেকটু, আরেকটু, আরেকটু।
দরজা একটু আর খুলবো।
না না, এটা সমান না হলে অনেক আছে। তাহলে ফোন ফোন লাগে।
Thank you.
Operator থাকে না কেন? হ্যাঁ,
স্যার, আমরা তো অপারেটর না, আমরা
না না, কোম্পানির স্টাফ, কিন্তু অপারেটর তো দেওয়া আছে লিফটের সঙ্গে।
সেটা স্যার আছে হয়তো।
কি আজকে আসছিল না তো?
আমি স্যার সেটা আমি তো আমি আমি তো স্যার এখানকার হ্যাঁ না।
আপনার নামটা আপনার নামটা? আপনার আপনি কতক্ষণ পরে এসেছেন এখানে? আপনার আপনি কতটা টাইম পরে আসলেন? আইছেন?
আমরা খবর দেওয়া হয়েছে লিফটের লোক আটকে দিছে। আমরা আইছি, আয়া দরজা টরজা পাচ্ছি, লামাইতে পারছি না, ইনো স্টাফ নাই। ওই লেগে ওখান স্টাফ আয়া হেরে ইয়া করছে, লামাইছে কি এক ঘন্টা বলে দুই এক দেড় ঘন্টা বলে সময় লাগছে, স্টাফ নাই।
কোন হসপিটাল এটা?
এটা আইজিএম হসপিটাল।
কোন বিল্ডিং এটা?
হ্যাঁ জি সেভেন, হ্যাঁ জি সেভেন।
মানে ডেন্টাল কলেজে?
হ্যাঁ।
কতজন লোক আসলে ভেতরে?
তিনজন।
কত টাইম অবধি আসলো?
এক দেড় ঘন্টা।
কোনো অপারেটর আসলো নি?
না, অপারেটর একজনও নাই।
আপনি কি মনে করেন অপারেটর কারণে এরকম হয়েছে?
হ্যাঁ।
অপারেটর থাকলে কি এরকম হইতো?
অপারেটর থাকতে রুম হইতো হইল নাইলে।
আপনারা কি দরজা ভাঙতে হয়েছে? লিফটের দরজা?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা দরজা ভাঙছেন?
আমরা দুইটার দরজা ভাঙছি, নিচে একটা উপরে একটা।
আপনার নামটা?
রাজকুমার দেববর্মা।
ডেজিগনেশন?
এস।